অফারে বা ডিসকাউন্টে পশু ক্রয় করে সেই পশু দিয়ে কুরবানি করা কি জায়েজ হবে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। অফারে যে পশু বিক্রয় চলছে কোরবানির উদ্দেশ্যে, কিছু শর্ত সাপেক্ষে এটা জায়েজ হতে পারে। অফারটা যদি এরকম হয় যে যেটা হাদিয়ার মতো বা হেবার মতো, আর ব্যক্তি কোরবানির পশু খরিদ করবে কোরবানির জন্যে, মূল্যে যদি ডিসকাউন্ট করা হয় সেটাকে আমরা হেবা হিসেবে ধরে নিতে পারি, সেটা জায়েজ। এ ব্যাপারে বাদায়ুস সানায়েতে স্পষ্ট এসেছে, ওয়ালা ওয়াহাব আলী রাজুলিন শাতান ফাদাহ্হা বিহাল মাওহুবু লাহু আজজাআতহু আনিল উদহিয়াতি লিআন্নাহু মালাকাহা বিল হিবাতি ওয়াল কবজে ফাসারা কামা লাউ মালাকাহা বিশিরা। অর্থাৎ হেবা হিসেবে যদি কেউ কাউকে কোনো পশু দান করে আর সেটাকে সে যদি গ্রহণ করে এবং কোরবানি করে, সেটা জায়েজ, এটা সেরা বা ক্রয় করার মতোই। অতএব অফারটা যদি হয় মূল্যের ডিসকাউন্ট, তাহলে আমরা এটাকে জায়েজ বলতে পারি। কিন্তু অফারটা যদি এরকম হয় যে একটা বড় ষাঁড়ের সাথে একটা বাছুর দেওয়া হবে, এখন সেটাও যদি ব্যক্তির কেনার উদ্দেশ্য হয় শুধুই কোরবানি, অফার পাওয়া নয়, তবুও সেটা জায়েজের মধ্যে পড়ে, কিন্তু এটা তাকওয়ার খেলাফ। এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা উচিত। কিন্তু বাংলাদেশে অফারের নামে এমন কিছু কাজ হচ্ছে যেটা বাইয়ে ফাসেদের অন্তর্ভুক্ত হয়ে যায়। যেমন পশু, এটাকে ওজনে মেপে তারপর বিক্রি হচ্ছে, তো এখানে গরার, ধোকা কিংবা বাইয়ে মাজহুল যে কারণে নিষিদ্ধ হয় সে কারণ পাওয়া যদি যায় তাহলে এটা বাইয়ে ফাসেদ হিসেবে গণ্য হবে। এইরকম অফার গ্রহণ করা উচিত হবে না।